এই কথাবার্তা হুশ করে কইও। নাজমুল যে তোমার ছোট পোলারে গরুর মতো পিটাইছে সেটা দেখে তোমার কষ্ট লাগে না?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈগল ইসলামিক নাটক চ্যানেলের একটি নতুন নাটক আপলোড করা হয়েছে, আর এই নাটকটির নাম চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে। আর এই নাটকটি ঈগল ইসলামিক নাটক চ্যানেল ধারাবাহিকভাবে রেখেছে। তাই আপনারা সবাই জানতে চাচ্ছেন যে 2 নাম্বার এপিসোডটি কবে আসবে, কখন আসবে এবং কিভাবে আপনারা সবার আগে দেখতে পারবেন। তাই ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে অল্প কিছু তথ্য জানাবো যে কবে কখন দেখতে পারবেন আপনারা চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি 2 নাম্বার এপিসোডটি। তাই ভিউয়ার্স, আপনারা যদি চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি 2 নাম্বার এপিসোডের সকল আপডেট জানতে চান তাহলে আমাদের এই ভিডিওতে লাইক করে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি 2 মিনিট পর্যন্ত দেখবেন। আমাদের আজকের এই ভিডিওটি 2 মিনিট পর্যন্ত দেখলে ঈগল ইসলামিক নাটক চ্যানেলের চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি 2 নাম্বার এপিসোডের সকল আপডেট তথ্য পেয়ে যাবেন।
তো আপনারা দেখছেন নাটক আপডেট ইউটিউব চ্যানেল। যারা আমাদের এই চ্যানেলটিতে একদমই নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন।
ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন চেয়ারম্যানের ইমামের ছেলে নাটকটির প্রথম পর্বটি, আর এই পর্বটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। ঈগল ইসলামিক নাটক চ্যানেল সবসময় চেষ্টা ধার্মিক এবং শিক্ষণীয় নাটক আপনাদের উপহার দেওয়ার জন্য। তাই আপনাদের জন্য ঈগল ইসলামিক নাটক চ্যানেল চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি ধারাবাহিকভাবে রেখেছে। তাই আমরা আজকের এই ভিডিওতে 2 নাম্বার পর্বের সকল আপডেট তথ্য জানাবো যে 2 নাম্বার পর্বটি কবে আসবে। কিন্তু তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওতে একদমই নতুন রয়েছেন তারা আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুদের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন জানিয়ে দিব চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটির 2 নাম্বার এপিসোডটি কবে আসবে আর কোন চ্যানেলে আপলোড করা হবে। ভিউয়ার্স, আপনারা 2 নাম্বার এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র 4 দিন পর ঈগল ইসলামিক নাটক চ্যানেলে আপলোড করা হবে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি 2 নাম্বার এপিসোডটি। আর ভিউয়ার্স, আপনারা যদি এর আগে দেখতে চান নাটকটি 2 নাম্বার এপিসোডটি তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনারা বেশি বেশি কমেন্ট করলে এই কমেন্টগুলো দেখে ঈগল ইসলামিক নাটক চ্যানেল শীঘ্রই দিয়ে দিতে পারে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি 2 নাম্বার এপিসোডটি। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনারা এমন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ঈগল টিমের সকল নাটকের আপডেট তথ্য আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।